আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ক্লাসটা নেব সেটা হলো কি, আলোর যে সমবর্তন, এই আলোর সমবর্তন বা সমবর্তিত আলো, অধ্যায়ের নাম আলো সমবর্তন। আর আমরা এই অধ্যায়ে সমবর্তিত আলো তৈরি করার কিছু উপায় আছে, সেটা হলো এর আগে আমি একটা ক্লাস দিয়েছি, সেটা হলো প্রতিফলন দ্বারা আলোর প্রতিফলন দ্বারা আলোর প্রতিফলন দ্বারা সমবর্তিত আলো তৈরি করা। এটা আমাদের দ্বিতীয় ক্লাস ছিল। তো যদি আপনাদের বিগত সালে ওই প্রশ্নটা এসে থাকে তাহলে আপনারা তো স্কিপ করবেন, আর যদি গত বছরে এসে না থাকে তাহলে ওইটা তো পড়বেনই, ঠিক আছে। যাই হোক, এখন আমরা ওইখানে একটা ক্লাস দিয়েছি। এখন আমরা দ্বিপ্রতিসরণ দ্বারা কিভাবে সমবর্তিত আলো তৈরি করা যায় সেটা আমরা দিব, ঠিক আছে। তো দেখেন প্রথমে দ্বিপ্রতিসরণ কাকে বলে সেটা দেখব। কিছু ক্লাস আছে, কিছু ক্লাস আছে, ঠিক আছে, যেমন ক্যালসাইট ক্লাস, ঠিক আছে। এদের ভিতর দিয়ে যদি আমরা সাধারণ আলোক রশ্মি, সাধারণ আলোক রশ্মি মানে অসমবর্তিত আলোক রশ্মি আর কি, সাধারণ আলোক রশ্মি লম্বভাবে আপতিত হলে, সাধারণ আলোক রশ্মি যদি লম্বভাবে আপতিত হয় তাহলে দুটি প্রতিসৃত রশ্মিতে বিভক্ত হয়। দেখেন একটা আলোক রশ্মি এই দিক দিয়ে প্রতিসৃত হয়েছে, একটা আলোক রশ্মি এই দিক দিয়ে প্রতিসৃত হয়েছে, একটা রশ্মি এই দিক দিয়ে গিয়ে বের হয়েছে, আর একটা আলোক রশ্মি সোজা গিয়ে বের হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? তো একটা সাধারণ আলোক রশ্মি বা অসমবর্তী আলোক রশ্মি, এই যে একটা ক্লাস, এই ক্লাসটা হলো কি ক্লাস? এটা একটা ক্যালসাইট ক্লাস, ঠিক আছে। এই ক্যালসাইট ক্লাসের ভিতর দিয়ে যদি আমরা আপতিত করি তাহলে এই আলোক রশ্মিটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়, মানে দুইটা অংশে প্রতিসৃত হয়ে যায়, বিভক্ত হয়। এই পদ্ধতিকে দ্বিপ্রতিসরণ বলে। যেহেতু দুইটা প্রতিসৃত রশ্মি পাওয়া যায় বা দুইটা প্রতিসৃত রশ্মিতে ভাগ হয়ে যায়, এজন্য এটাকে বলা হয় আলোর দ্বিপ্রতিসরণ বলা হয়। কথা শেষ। এবার দেখেন এই যে দ্বিপ্রতিসরণ ঘটলো, দুই একটা আলোক রশ্মি দুইটা অংশে যে বিভক্ত হইল, দুটা প্রতিসৃত রশ্মি পেলাম। এই দ্বিপ্রতিসরণ দ্বারা কিভাবে আমরা সমবর্তিত আলো পাই? মনে করি এ বি সি ডি একটি calcite glass, A B C D একটি ক্যালসাইট গ্লাস, পি কিউ সরু আলোক রশ্মি, এই যে পি কিউ একটা সরু আলোক রশ্মি, মানে খুব সূক্ষ্ম একটা ছিদ্র থেকে আমরা আলোক রশ্মিটা নির্গত করতেছি, এজন্য এই আলোক রশ্মিটা হবে সূক্ষ্ম। এখন এই সরু আলোক রশ্মিটা ক্লাসের উপর লম্বভাবে আপতিত হয়, অর্থাৎ ক্লাসটা আছে এইভাবে, ক্লাসটা আছে এইভাবে, আলোক রশ্মি যাচ্ছে এইভাবে, তাহলে আলোক রশ্মির সাথে এটা কত ডিগ্রি কোণে আপতিত হচ্ছে? লম্বভাবে আপতিত হচ্ছে। কথা কি বুঝতে পারছেন? আপতিত হয়। এখন ক্লাসের মধ্য দিয়ে যাওয়ার সময়, আলোক রশ্মিটা যাওয়ার সময়, এখন এগুলা দেখি বুঝতে পারছেন যে এগুলো অসমবর্তিত আলো, কারণ এই যে তীর চিহ্নের মাঝখানে আমাদের মাঝখানে ফুটকি চিহ্ন বা বৃত্তাকার চিহ্ন থাকে, তাহলে এটিকে আমরা কি বলি? এগুলোকে আমরা বলি অসমবর্তিত আলো বা সাধারণ আলো।
তাহলে গ্লাসের মধ্য দিয়ে এগুলো যাওয়ার সময় কিউ ই, দেখেন একটা কিন্তু কিউ ই আর একটা হলো কিউ ও, কিউ ও দুটি প্রতিসৃত রশ্মিতে বিভক্ত হয়। দেখেন দুইটাই রশ্মি প্রতিসৃত, একটা কিউ পথে আর একটা হলো কিউ ই পথে, রশ্মি দুটি কিউ পথে বিভক্ত হয়। রশ্মি দুটির মধ্যে একটা হলো সাধারণ রশ্মি, এই দুইটা রশ্মি যে বিভক্ত হইল, এই দুইটার ভিতরেও আবার একটা সাধারণ রশ্মি আর একটা হলো অসাধারণ রশ্মি, যেটা সরল একেবারে সোজা বরাবর চলে আসতেছে, যেটা কোনো বাঁক নেয় নাই, সেটাকে আমরা বলবো সাধারণ রশ্মি, আর যেটা বাঁক নিচে সেটাকে আমরা বলবো অসাধারণ রশ্মি। তাহলে রশ্মি দুটির মধ্যে একটি রশ্মি কিউও কোনো রকম পার্শ্ব সরণ, মানে পাশের দিকে কোনো সরণ না ঘটে, বিচ্যুতি ছাড়া, মানে ও কোনো দিকে ও যেই বরাবর আসছিল সেই বরাবরে চলে যাচ্ছে, কোনো বিচ্যুতি অর্থাৎ কোনো দিকে সে বাঁক নেয় নাই বা কোনো দিকে সে সরণ ঘটে নাই। এইভাবে যদি সে একেবারে সোজা বরাবর চলে যায়, পি কিউ ও পথ বরাবর যদি চলে যায় এবং চলে গিয়ে যদি সে নির্গত হয়, তাহলে আমরা তাকে বলবো কি? তাকে আমরা বলবো সাধারণ রশ্মি বলবো, ঠিক আছে। রশ্মি দুটির মধ্যে একটি রশ্মি কিউ ও কোনো রকম পার্শ্ব সরণ বা বিচ্যুতি ছাড়া সোজা পি কিউ পথে নির্গত হয়, দেখতে পাচ্ছেন। অন্য প্রতিসৃত রশ্মিটি কি ঘটছে? অন্য প্রতিসৃত রশ্মিটি পার্শ্বে পার্শ্বচ্যুতি ঘটে। দেখেন সে পাশের দিকে বেঁকে গেছে, পাশের দিকে কি হয়েছে? বেঁকে গেছে। এখানে কিন্তু একটা কোণ তৈরি হয়েছে, ঠিক আছে, একটা থেটা কোণে সে কি বাঁক নিছে, বাঁক নিয়ে প্রতিসৃত রশ্মিটা একটা পার্শ্বচ্যুতি ঘটিয়ে সে কি করেছে? সে পি কি কিউ ই পথে নির্গত হয়। তাহলে পি কিউ ই পথে, পি কিউ ই পথে সে নির্গত হয়। এখন নির্গত রশ্মিদ্বয় পরস্পর সমান্তরালে থাকে। নির্গত রশ্মিদ্বয় কিভাবে থাকে? এরা একটা আরেকটার কিভাবে থাকে? সমান্তরাল থাকে। সরি, এইখানে না, যখন এইখান থেকে বের হয়, মনে করুন এইখান থেকে যে রশ্মিটা আলোকটা বের হইল আর এটা কিন্তু প্রতিসরণ করছে, তখন কিন্তু বেঁকে গেছে। কিন্তু যখন আবার নির্গত হয়, তখন নির্গত হওয়ার সময় কিন্তু সে আর এইদিকে যায় না, নির্গত হওয়ার সময় কিন্তু আবার সে সোজা বরাবর চলে যায়। এবং এই আলোক রশ্মিটা দেখেন, এই আলোক রশ্মির সমান্তরাল আছে, কারণ এদের ভিতরে ডিস্টেন্সটা দেখেন সমান। কথা বুঝতে পারছেন? এই আলোক ডিস্টেন্সটা সমান, অর্থাৎ এই দুটো আলোক রশ্মি কিন্তু নির্গত, যখন নির্গত বের হয় তখন কিন্তু আবার এরা পরস্পর কিভাবে থাকে? সমান্তরাল থাকে। এ জায়গায় কিন্তু সমান্তরাল ছিল না, এ জায়গায় একটা এদিকে একটা এদিকে, কারণ এইখানে তাদের প্রত্যেকটা বিন্দুর দূরত্ব কিন্তু সমান না। কিন্তু এই জায়গায় যদি দেখেন প্রত্যেকটা বিন্দুর দূরত্ব কিন্তু সমান নির্গত রশ্মির, এজন্য এই দুটা সমান্তরাল রশ্মি। আর সমান্তরাল রশ্মি হতে হলে অবশ্যই কি হতে হয়? এদের মধ্যকার দূরত্ব সমান হতে হয়। তাহলে এখানে সেটাই বলছে, এই নির্গত রশ্মিদ্বয় পরস্পর সমান্তরালে থাকে যখন নির্গত হয়। এখন পি কিউ ও রশ্মি প্রতিসরণের সূত্র মেনে চলে। P Q O, P Q O এই রশ্মিটা কি বলতেছে?
প্রতিসরণের সূত্র মেনে চলে, এটা প্রতিসরণের সূত্র মেনে চলে, এজন্য এটাকে বলা হয় সাধারণ রশ্মি বলা হয়। আর P Q E, P Q E এই যে এইটা যেটা ওই যে বেঁকে গেছিল, এই রশ্মিটা আলোর যে প্রতিসরণের যেই সূত্র বা ল সেগুলাকে তোয়াক্কা না করে সে চলে, এজন্য সে হলো অসাধারণ রশ্মি। এখন নির্গত রশ্মিদ্বয়ের সামনে যদি টুরমালিন ক্লাস রেখে ঘুরাতে থাকি, এখন এটা আমি দেখাই নেই, এই যে এদিকের সামনে ওই যে আমরা যদি বিশ্লেষক রাখি, এটা সামনে যদি আমরা বিশ্লেষক রাখি, এই এটা সামনে যদি আমরা কি রাখি, বিশ্লেষক রাখি, হুম এগুলার সামনে যদি আমরা কি রাখি, তাহলে সামনে যদি আমরা কি রাখি, বিশ্লেষক রাখি বা টুরমালিন ক্যাশ, আমরা জানি বিশ্লেষক হিসেবে কি রাখি, টুরমালিন ক্লাস রাখি, বুঝতে পারছেন? এখন তো আমরা বিশ্লেষক যেখানে বলছি নির্গত রশ্মিদ্বয়ের সামনে যদি আমরা টুরমালিন ক্লাস রাখি, টুরমালিন ক্লাস মানে ওই যে বিশ্লেষক যদি রাখি, যদি আমরা ঘুরাতে থাকি, কাদের ঘুরাইতে থাকি, এই যে এগুলাকে যদি আমরা ঘুরাইতে থাকি, এখন এগুলার কাজ কি জানেন? টুরমালিন ক্লাস বা এই বিশ্লেষকের কাজ হলো এই আলোক রশ্মি যেগুলা বের হয়েছে সেগুলা কি সমবর্তিত আলো না অসমবর্তিত আলো, সেই তৈরি হইলো, এই যে নির্গত হইলো যে এই রশ্মিগুলা কি সমবর্তিত আলো না অসমবর্তিত আলো, সেটা পরীক্ষা নিরীক্ষা করে কে, ওই বিশ্লেষক করে বা টুরমালিন ক্লাস করে। এজন্য আমরা টুরমালিন ক্লাসগুলো এই আলোক রশ্মি সামনে রেখে আমরা যখন ঘুরাতে থাকবো তখনই আমরা বুঝতে পারবো কোনটা সমবর্তিত আলো কোনটা অসমবর্তিত আলো। তা আমরা যখন ঘুরাতে থাকলে দেখা যায় যে আলোক রশ্মি সমবর্তিত হচ্ছে, উভয় আলোক রশ্মি সমবর্তিত হয়েছে। তাহলে আমরা যখন ঘুরাতে থাকবো, ঘুরাতে থাকলে দেখবো যে এই আলোক রশ্মি সমবর্তিত হয়েছে, এটাও সমবর্তিত হয়ে যাবে। এখন কিভাবে রোটেশন করব, এগুলোকে যখন আমরা নাইনটি ডিগ্রি ঘুরাবো, এটাকে নাইনটি ডিগ্রি ঘুরাবো, তখন দেখবেন যে আলোক রশ্মি এইখান থেকে আর এই ক্লাস ভেদ করে আর ওই পারে যেতে পারবে না। এরপর যখন আমি আরও নাইনটি ডিগ্রি ঘুরাবো তখন দেখবো আলোক রশ্মিগুলো আবার এইখান থেকে এইখানে দেখা যাবে এবং এইখান থেকে চোখ দিয়ে স্পষ্টভাবে দেখা যাবে। যখন আমরা নাইনটি ডিগ্রি কোণে ঘুরানোর পরে কোনো আলোক রশ্মি দেখা যাবে না এখান থেকে চোখ রেখে, এরপর আরও ওই জায়গা থেকে আরও নাইনটি ডিগ্রি ঘুরিয়ে যখন আমরা এগুলাকে নাইনটি ডিগ্রি ঘুরাবো তখন যদি স্পষ্ট আলো আবার এখান থেকে দেখা যায় তখনই আমাকে তখনই আমাকে বুঝতে হবে এই আলোক রশ্মিগুলো সমবর্তিত হয়েছে। কারণ সমবর্তিত আলোগুলোই একমাত্র টুরমালিন ক্লাসকে নাইনটি ডিগ্রি ঘুরাইলে আর আলোক রশ্মি দেখা যায় না, এবং আরও নাইনটি ডিগ্রি ঘুরালে ওইখান ওই অবস্থা থেকে আরও নাইনটি ডিগ্রি ঘুরালে তখন আবার স্পষ্ট আলো দেখা যায়, আর এই ঘটনাটাই নির্দেশ করে আলোগুলো সমবর্তিত হয়েছে। তা আমি আবার মেকানিজমটা একটু বলে দিলাম আর কি। যাই হোক, অনেক এখানে তো শুধু সংক্ষেপে আমি লিখে দিয়েছি আর কি, যে যদি ঘুরাতে থাকি তাহলে দেখা যায় উভয় আলোক রশ্মি সমবর্তিত হয়েছে। কারণ ঘুরাইলে আসলে কীভাবে দেখায় সেটা একটু একটু বলে দিলাম আর কি। তা আসলে অনেক বড় হয়ে যায় ক্লাসটা। তারপর দেখেন এখান থেকে অনেক কিছু আবার আমি ডিলিট করে দিছি আর কি, ঠিক আছে।
এখন এদের কম্পন পরস্পর লম্বন হয়, এদের পরস্পর এদের কম্পন পরস্পর লম্ব হয়, মানে যে সমবর্তিত আলো যে তৈরি হয়েছে উভয় আলোক রশ্মি সমবর্তিত হয়েছে, তাহলে এদের কম্পন, এদের কম্পন মানে কি? এদের মানে সমবর্তিত আলো, সমবর্তিত আলো আর কি, ঠিক আছে? সমবর্তিত আলোর কম্পন পরস্পর লম্ব হয়। এদের যে কোনো একটি আলোক রশ্মি থামিয়ে অপরটিকে নির্গত করলে সমবর্তিত আলোক পাওয়া যায়। কথা বুঝতে পারছেন? এদের কম্পন পরস্পর কি লম্ব হয়, ঠিক আছে? এদের কম্পন পরস্পর লম্ব হয় মানে কি, এইটাও এইটাও কি সমবর্তিত আলো, এটাও সমবর্তিত আলো, তবে এইটার সাথে এইটা, এরা দুইজন হলো একজন আরেকজনের সাথে লম্বভাবে লম্বভাবে কম্পমান হচ্ছে, এটা পরস্পর লম্বভাবে কম্পমান হচ্ছে। এই জন্য আমাদের চোখে দেখতে, আমি এখানে দুইটা দিয়েছি কিন্তু কিন্তু পরীক্ষার হলে কিন্তু দুইটা দিবে না। পরীক্ষার হলে কিন্তু আপনাদের কি করবে, মানে মেইন যে পরীক্ষা, আমি তো এখানে দুইটা দিয়েছি, কথা কি বুঝতে পারছেন? আমি এখানে দুইটা দিয়েছি ক্লাস, আসলে এখানে দিবে কয়টা ক্লাস বুঝাইতে? আচ্ছা এখানে দাগ দেওয়া যাবে না, এখানে ফ্লুইড ব্যবহার করছি মাত্র। তাহলে এখন দেখেন এই যে আলোক রশ্মিগুলো, ঠিক আছে, এই আলোক রশ্মিগুলো এই ক্লাসের ভিতর দিয়ে, এই ক্লাস দিয়ে কিন্তু দেখা যাবে নাইনটি ডিগ্রি ঘুরাইলে সমবর্তিত আলো কোনো মানে কোনো আলোক রশ্মি দেখা যাবে না, আরও নাইনটি ডিগ্রি ঘুরাইলে দেখা যাবে আলোক রশ্মিগুলো দেখা যাচ্ছে, উজ্জ্বলভাবে দেখা যাচ্ছে। তখন আপনারা এইখান থেকে চোখ দিয়ে বুঝতে পারবেন এই আলোক রশ্মিগুলো সমবর্তিত হয়েছে। কিন্তু সমবর্তিত আলোগুলো নির্গত করতে হলে আপনাকে কি করতে হবে, একটাকে স্টপ করতে হবে। কারণ কি, এই আলোক রশ্মিটা, এই আলোক রশ্মিটা দেখা যাচ্ছে যে, এই আলোক রশ্মিটা দেখা যাচ্ছে এইভাবে সমবর্তিত হচ্ছে, এই আলোক রশ্মিটা এইভাবে আলোক রশ্মি সমবর্তিত হচ্ছে, আর এই আলোক রশ্মিটা মনে করেন এইভাবে সমবর্তিত হচ্ছে। কথা বুঝতে পারছেন? এটা পরস্পর লম্বভাবে একজন এইভাবে আরেকজন এইভাবে কম্পমান হচ্ছে। এই কারণে এই ক্লাসের ভিতর দিয়ে আপনি সম্পূর্ণ কি, যেহেতু এই দুটা মিক্স, দুইটা একসাথে যাচ্ছে, তাহলে এরকম যদি মিক্স থাকে তাহলে কিন্তু আপনারা এই জায়গায় পিওর সমবর্তিত আলো পাবেন না। তখন কি করতে হবে, এই একটাকে একটাকে স্টপ করে দিতে হবে। একটাকে স্টপ করে দিলে সমবর্তিত আলো দেখা যাবে, যে কোনো একটাকে স্টপ করে দিলে সমবর্তিত আলো দেখা যাবে। যেখানে বলা আছে এদের যে কোনো একটা আলোক রশ্মিকে থামিয়ে দিলে অপরটি নির্গত করলে সমবর্তিত আলো পাওয়া যাবে। অর্থাৎ আপনি যদি এইটাকে স্টপ করেন তাহলে সমবর্তিত আলো দেখতে পাবেন, আবার এইটাকে স্টপ করে দিলেও আপনি সমবর্তিত আলো দেখতে পাবেন, ঠিক আছে? কিন্তু দুইটা একসাথে যদি এখান থেকে নির্গত হয়, তাহলে কিন্তু আমরা যে পিওর যে সমবর্তিত আলো সেটা আমরা কিন্তু এখানে চোখে দেখতে পাবো না। পাবো সেটা হলো আংশিক পাবো, কারণ দুইটা যাওয়ার কারণে এরা একটা আরেকটার উপরে কিন্তু ইফেক্ট করে, ইফেক্ট করার কারণে কিন্তু এখান থেকে আমরা পিওর সমবর্তিত আলো পাবো না, ঠিক আছে? তা আপনাদের আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, ঠিক আছে? ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এইটা আপনারা চাইলে এই এটা আমার মনে হয় দিতেও পারেন, নাও দিতে পারেন এইখানে একটা এই টুরমালিন ক্লাসটা, ঠিক আছে? কারণ চিত্র আঁকতে তো কষ্ট, এই জন্য আর কি বললাম। এখন দেখেন যদি আপনারা দিতে পারেন তাহলে দিন, ঠিক আছে?